Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অঙ্গীভূত আনসার সদস্যরা দীর্ঘদিন ধরে দেশের সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, স্থাপনা, বিমানবন্দর এবং মেডিকেল কলেজ হাসপাতালসমূহে নিষ্ঠা, সততা ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করে আসছেন। প্রতিষ্ঠানের শৃঙ্খলা ও নিয়মনীতি বজায় রাখা, প্রবেশ ও বহির্গমন নিয়ন্ত্রণ, অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করা, সম্পদ ও সরঞ্জাম সুরক্ষা, সেবাপ্রত্যাশীদের ভিড় নিয়ন্ত্রণ, রোগী পরিবহনে সহায়তা, এমনকি অবৈধ দোকানপাট উচ্ছেদ সহ নানা গুরুত্বপূর্ণ দায়িত্বে তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তবে দুঃখজনকভাবে দেখা যায়, দায়িত্ব পালনের সময় অনেক ক্ষেত্রে, বিশেষ করে সরকারি হাসপাতালগুলোতে কিছু সেবাপ্রত্যাশী রোগী, তাদের আত্মীয়স্বজন বা অসচেতন ব্যক্তিবর্গ হাসপাতালের শৃঙ্খলা ভঙ্গ করে কর্তব্যরত আনসার সদস্যদের সঙ্গে অসদাচরণ, এমনকি শারীরিকভাবে লাঞ্ছিত করে থাকেন। এ ধরনের ঘটনা একদিকে প্রতিষ্ঠানের সেবা প্রদানকে ব্যাহত করে, অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আনসার সদস্যদের নিয়ে নানা নেতিবাচক প্রচারণা সৃষ্টি হয়। এতে করে আনসার সদস্যরা সামাজিকভাবে বিপর্যস্ত হন, যার ফলে তারা দায়িত্ব পালনের ক্ষেত্রে মনোবল সংকটে ভোগেন। সম্প্রতি এমনই এক দুঃখজনক ঘটনা ঘটেছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। 11 নভেম্বর 2025 তারিখে হাসপাতালের 4 নং ফটকের সামনে হাসপাতাল কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী উক্ত গেট দিয়ে অ্যাম্বুলেন্স প্রবেশ নিষিদ্ধ থাকায় দায়িত্বরত আনসার সদস্য নিয়ম অনুসারে চালকদের অন্য গেট দিয়ে প্রবেশের অনুরোধ জানান। কিন্তু একটি অ্যাম্বুলেন্স জোরপূর্বক উক্ত গেট দিয়ে প্রবেশ করে জরুরি বিভাগের সামনে রোগী তুলতে গেলে কর্তব্যরত আনসার সদস্য তাকে বাধা দেন। এমন সময় অ্যাম্বুলেন্স চালক নিজেকে তথাকথিত রামেক অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের সদস্য পরিচয়ে আনসার সদস্যের উপর চড়াও হন এবং তাকে নাকে মুখে আঘাত করে মারাত্মকভাবে রক্তাক্ত করে। উক্ত সদস্যকে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার পরপরই জড়িত তিনজনকে তাৎক্ষণিকভাবে আটক করা হয় এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। এই ন্যাক্কারজনক ঘটনা গভীরভাবে দুঃখজনক ও সম্পূর্ণ অগ্রহণযোগ্য। একটি শৃঙ্খলাবদ্ধ বাহিনীর দায়িত্বে নিয়োজিত সদস্যকে কর্তব্যরত অবস্থায় এভাবে হামলার শিকার হওয়া অত্যন্ত দুঃখজনক। Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সকল সচেতন নাগরিকদের প্রতি অনুরোধ জানাচ্ছে, সেবা প্রতিষ্ঠানসমূহে বিদ্যমান নিয়ম নীতি ও প্রশাসনিক নির্দেশনার প্রতি শ্রদ্ধাশীল থাকুন এবং কর্তব্যরত আনসার সদস্যদের কাজে সহযোগিতা করুন। মনে রাখবেন, আনসার সদস্যরা আপনাদের নিরাপত্তা ও সেবা নিশ্চিত করতেই দিনরাত কাজ করছেন। আপনাদের সচেতনতা, শ্রদ্ধা ও সহযোগিতাই পারে হাসপাতাল সহ দেশের সকল সেবামূলক প্রতিষ্ঠানে শৃঙ্খলা, নিরাপত্তা ও সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে।
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।